মানুষ বই লেখে, ম্যাক্সিমাম মানুষই দুইটা বই পড়ে, ওই বইতে কিছু এই বইতে কিছু নিজের কিছু দিয়ে একটা বই তৈরি করে দেয়। এই জন্য পড়ার অরুচি আসে। আমি 33 পাস ছাত্র, আমার মুখস্থ শক্তি নেই বললেই চলে। আমার এসএসসি পরীক্ষায় মাত্র একটা ব্যাখ্যা মুখস্থ করেছিলাম এসএসসি পরীক্ষায়, বাট স্টিল the boatman, ওইটার আর কোনো মুখস্থ হয়নি কো। পাশ করে আসলাম পরীক্ষা দিয়ে। ইন্টারমিডিয়েট অবস্থা একই রকম, আমার মুখস্থ শক্তি না আদৌ নাই। আমি নিজে কিছু রপ্ত করি, সেটাই যেভাবে পরীক্ষা আসুক লিখে দিলাম, অন্তত 5 নম্বরটা চলে আসে।
ঘরে বসেই ট্রেড করতে চান? তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন। মার্কেটের সব প্রয়োজনীয় তথ্য জানা থাকলে বিনিয়োগের যাত্রা হয়ে ওঠে আরও সহজ। তাই আপনার সফলতার সম্ভাবনাকে কাজে লাগাতে ডাউনলোড করুন দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ ইএফটি ফাস্ট।
তো এই যে দেখলাম যে আমাদের আর বানান ভুল হয়, বানান মনে থাকে না, তাহলে বানান মনে রাখার জন্য কি পলিসি অ্যাপ্লাই করা যায়? আমার শিক্ষাগুরু শফিউল আলম নান্নু স্যার, আমাদের কুষ্টিয়া দৌলতপুর উপজেলা নজিবপুর গ্রামের কলিমুদ্দিন মাস্টার সাহেবের ছেলে শফিউল আলম নান্নু স্যার আমাকে বলছিলেন যে মানুষের অভ্যাসটা এমনই, যত সহজ কিছুই হোক যদি প্র্যাকটিসের মধ্যে না থাকে তাহলে ভুলে যাবে। তা আমি এই প্র্যাকটিসে রাখার জন্য মানুষকে একেবারে সহজভাবে দিলাম যে college COLLEG, village VILLAG, দুইটারই তো লেজ, একটা এ আর একটা ই, এটা কিছুদিন পরে হারায় যাবে। তা আমার কথা হলো ভিলেজ, আমরা ভিলেজে জন্মগ্রহণ করেছি, এ প্রথম লেটার ভিলেজে এ হবে। প্রাইমারি হাই স্কুল পেরিয়ে তারপর কলেজ, ABCDE, অনেক পরে আসছে ই, অতএব কলেজ বানানটা ই হবে। এই যে ক্যালেন্ডার বানানটা যদি কেউ বলতে পারে বইটা ফ্রি, ক্যালেন্ডার বানানটা বলতে পারলে বইটা ফ্রি। বলবেন না, দয়া করে হাত উঠাবেন, আমি ডেকে নেবো। ক্যালেন্ডার সুন্দর করে বলতে হবে, ক্যালেন্ডার অর্থ বানান, যে বলবেন বই ফ্রি। আর আমি বললে আর হারাবে না জীবনে, মুখস্থ করা যাবে না। That is the rules of Tipu Sultan. এই জন্য আমার বইটা বেশি সেল হয়। আমার ভিন্ন ধর্মী বই তৈরি করি, সারা ওয়ার্ল্ডকে আমি দেখাইছি, বাবা টিচিং কিভাবে দিবা একটু দেখে নাও। এই আমার বইয়ের মধ্যে এটাই আছে। না, আমি টিচিং প্রফেসর ছিলাম না, আমি ঠিকাদার মানুষ। 94-এ ঢাকায় আসলাম, আসার পরে ঠিকাদারি শুরু করলাম, চলছে চলছি। এই 17 সালের দিকে আমার বই তৈরি করলাম। আমার প্রথম বই রেলপথে বাংলাদেশ, এটা 1,23,000 বই বিক্রি করলাম, করোনাকে শেষ। আমি এই বইটা বিক্রি করতে স্টেশনে কয়েকবার লাঞ্ছিত হয়েছি। আমি যেখানে দাঁড়াই এরম সব রাস্তা ব্লক হয়ে যায়, তখন পুলিশ আমাকে বাধ্য করে, বাই ফোর্স আমাকে হটাই দেয়। এইভাবে শেষ করলাম। শেষ করার পরে করোনাকে কাজে লাগাই করলাম বোনাস, এই বোনাস তৈরি করলাম, এটা প্রায় 2 লক্ষ বিক্রি হয়ে গেল। বোনাস 2 করলাম, বোনাস বাংলা করলাম, বোনাস গ্রামার। এই গ্রামারটা শুধু বাংলাদেশে এত পারফেকশন গ্রামার আমি পাই নাই।
তারপরে এই মেলার জন্য তৈরি করলাম বোনাস গিফট। যারা আমার বোনাস সিরিজের 5টা বই নাই, এটা গিফট দিয়ে দিই, বোনাস গিফট। আর এই তার সাথে নামাজের বাংলা। আমি নিজে নামাজ পড়তে পারি না, কারণ আমরা বাংলা লাইনের ছাত্র, তো উচ্চারণ আমাদের সঠিক হয় না, আর তারপর অর্থ বুঝি না, নামাজের প্রতি অনীহা হয়ে যায়। তা বললাম যে আমি যেহেতু অর্থ বুঝি না, তাহলে অর্থটা তো আমাকে শেখা লাগবে, সেই সাথে একটা বই তৈরি করি, আমিও শিখবো, মানুষও শিখবে, নামাজের প্রতি ভক্তি বাড়বে। এটা ব্যতিক্রম ধর্মী বই, পুরা মেলে দেখেন অনেকগুলো ইসলামী স্টল আছে, এক জায়গায় গুছানো আপনি পাবেন না।
আচ্ছা, আপনার মোট বই কতগুলো আর সবচেয়ে বেশি সেল হচ্ছে কোন বইটা?
আমার সবচেয়ে বেশি এখন নামাজের বাংলা এটা, আর এটা আসে তাই 4 দিন হচ্ছে তো, এটার আগে ছিল এটা বোনাস গিফট, তার আগে ছিল বোনাস স্পোকেন, বোনাস স্পোকেনটা এখন এই তিনটি বেশি চলছে, বোনাস স্পোকেন, গিফট, নামাজের বাংলা।